আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কটন ড্রেস কালেকশন। এখানে কিছু আছে কটনের উপর প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা, কিছু আছে হ্যান্ড প্রিন্টের, কিছু আছে আদি কটন ড্রেস। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসই খুবই কোয়ালিটিফুল, আর সবগুলোই কিন্তু আমি রিয়েল পিক দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। যারা একটু কোয়ালিটিফুল বাট বাজেট ফ্রেন্ডলি কিছু ড্রেস চাচ্ছেন তারা চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলোর কোয়ালিটি যেমন ভালো তেমনি প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনারা এগুলো নিয়ে আশা করি আপনারা অনেক হ্যাপি থাকবেন, কারণ এগুলো দেখতে যেমন সুন্দর তেমনি প্রাইসটা অনেক কম আছে। আর ভিউয়ার্স এগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে। অলরেডি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, কারণ কামিজের কাপড়ও কিন্তু অনেক দেওয়া আছে, আর হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে। পাঁচ হাতে পুরো নামাজে ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারের কাপড় হাতে পেলে বুঝতে পারবেন কতটাই না ভালো। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। কি দারুণ লাগছে দেখেন, প্রত্যেকটা কিন্তু রিয়েল পিক, যার কারণে আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same dress পাবেন, একদমই সেম টু সেম ড্রেস পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কি দারুণ, যেই কোনো এইজের আপুরাই পরতে পারবে এই ধরনের ড্রেসগুলো। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।